গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। সবাইকে শুভ ষষ্ঠী। আমরা আজকে যাচ্ছি ঘুরতে, আমি আর তোমাদের দাদা আর বাবু করে। কোথায় ঘুরতে হবে বাবু? ঠাকুর দেখতে আছে। তো চলো আমরা হচ্ছে রাস্তায় যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই বাই করে দাও। চলো আমরা তো হচ্ছে রাস্তায় বেরিয়ে গেছি, আর এদিকে হচ্ছে বাবু আছে, বাবু হচ্ছে আগের দিকে বসে আছে, দেখতে পাচ্ছ। তো চলো আমরা হচ্ছে এখন দেখি কোন দিকে যাওয়া যায় আমাদের। আমাদের দাদা আর আমি পুরো সেম সেম। দেখো এদেরকে, বাপ বেটি। চলো চলো তুমি চলো চলো আবার যাই, যেতে যেতে তোমার সাথে কথা হবে, দেখাবো পুরো প্যান্ডেল গুলো তোমাদের সাথে শেয়ার করবো। প্যান্ডেল নমো করে লাও। না না শোনা, উপরে উঠতে নেই। এই যে যাচ্ছে এখন গাড়ির কাছে, যা ঘাম দিয়েছে আমাকে। তো চলো গাড়িতে উঠি। এই যে বাবু, সত্যি মানে রাস্তাঘাট এখনই এত জাম, এখনো এক এখনো চার পাঁচ দিন আছে, তাহলে তখন কি হবে? হ্যাঁ এখনই এত জ্যাম। আর এদিকে তো লাইটিং দিয়েছে, ব্রিজটায় উঠলে তোমাদেরকে দেখাবো, ওইখানেও লাইটিং দেয়, পুরো লাইটে পুরো ভর্তি করে দেয়। না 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 না, বিধাননগর একদম অষ্টমীর দিনই, বিধাননগর একদম অষ্টমীর দিনই আসবো পুরো সকালে আর রাত্রে। ওইখানে একটা প্যান্ডেল করেছে, ওটা দূর থেকে দেখে রাঙামাটিটা ঘুরে ব্যাস, ঠিক আছে। আবার এদিকে গুলো দেখবো, যেখানে কালকেও দেখালাম আমি, অনেক সুন্দর করেছে প্যান্ডেলটা, সত্যি অনেক সুন্দর করেছে প্যান্ডেল। লাইট গুলো দিয়েছে। বাবু বাবু ভাল লাগছে?
কি বলছে? একটা গাড়ি দেখে বলছে গাড়ি কিনবো। অনেক ভিড়, যাওয়া যাবে নি। এখন বাচ্চা নিয়ে আছি না আমরা, ওদিকে প্যান্টটা দেখতেই পাচ্ছ ঘরের মতন করেছে। কালকে বা পরশু দিন এসে এখানে ঢুকবো। দেখো অনেক জ্যাম রাঙামাটিতে, দেখছো লোক। দোকান চলে এসে একটু ঠান্ডা ঠান্ডা খাবো, একটু আনতে যাচ্ছে পাপা, আনতে যাচ্ছে। হ্যাঁ
একটা কুলকুলি দিতে পারবে?
কি দিতে বলবে বলো?
কুলকুলি।
কুরকুরে, এটা কুরকুরে দিতে বলবে। এখন খাবিয়ে দিচ্ছে ওকে, খাও খাও। চলো আমাদের যে যে প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি। শিব পার্বতী মহাদেব, আমাদের রাধা কৃষ্ণ, দারুন দারুন। দেখো ঠাকুরটা
দেখতে পাচ্ছ ওটা? দেখতে পাচ্ছ? চলো দেখতে দেখতে চলো।
দারুণ লাগে। এটা কিনেছে বাবু। পুরো রাস্তাটাই পুরো ডেকোরেশন করেছে। এই হিরো পুরো ঢুকছে দেখাচ্ছে, খুব সুন্দর করেছে তো, দেখে আসো। সুন্দর করেছে তো, কত সুন্দর করেছে না, দারুণ লাগছে। এসো।
দারুণ লাগছে ঠাকুরটা, হলো অনেক সুন্দর করেছে না, দারুণ। অনেকটা পুরা ভিড় হয়ে যাচ্ছে, এত গরম লাগছে। আমরা তো আবার আসবো। তো যাই হোক, ছোটখাটোর মধ্যে একটু দেখিয়ে দিলাম, অতিরিক্ত ভিড় হয়ে যাচ্ছে, একটু ছবি টবি তুললাম। এখন গাড়ি নেবে আর ওইদিকে দেখি যাই, তোমাদেরকে আবার দেখাবো আমি। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর লাগছে, ডেকোরেশন পুরা করেছে এদিকের পুরো রাস্তাটা। হুম, এই যে প্যান্ডেলটা করে খুব সুন্দর লাগছে পুরা, দারুণ লাগছে। ওয়াও, শাঁখা পলা দিয়ে এটা তৈরি করেছে, শাঁখা পলা। ঠাকুরটা দারুণ লাগছে, ভালো লাগছে না কত সুন্দর করেছে। ওয়াও, বাড়ি যাবো, আমাদের আমাদের দেখা হয়ে গেছে, আমরা এবারে বাড়ি যাবো। তো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। ভিডিও লাইক করবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবে। কালকে ভিডিও দারুণ আসবে।